জি বলেন।
রাত যখন বারোটা বাজে তখন আমার বাড়িতে লোক আসলো, পুলিশ আসলো। আসার পরে দেখছি দরজা বাড়িয়েছে, আমি দরজা খুলে দিলাম। খোলার পরে আমার হলো ঠেকা রাখলো, আমার ঘর থেকে বাড়ি দিয়েছে না। না দেওয়ার পরে আমার শাশুড়িকার আমার ছেলের আব্বুক নিয়ে চলে গেল। নেওয়ার পরে আমরা সব মেলা লোকজন এখানে ছিল, মেলা লোককে আসলো, আসি এসে বসে থেকে থেকে সবাই সবাই চলে গেল।
মুখটা করে সোজা করে আগে, মুখ ঘোরাবো না।
যাওয়ার পরে আমার তো চোখে ঘুম আসছে না, আমি ঘুম আসছে না। আমি আবার আমার মেয়ে নিয়ে আমার শ্বশুরের কাছে আর আমি বসে যে এখানে থাকে আমার ভয় করতে পারে, তাই বলে আমার শ্বশুরের কাছে ওখানে বসি আমি, মানে এর ভিতরে বসেই আছি। বসে থাকার পরে দেখছি হঠাৎ আমার গরু হামলাইছে। আমি বলছি আমার গরু হামলাইছে কি জন্য? ঘুষ মুস করে উঠে এসে দেখছি আমার গরু খুলি যেই খুলতে গেছে আর গরু দৌড় মারিয়ে, আর যাই দেখছি যে সেখানে একটা বাড়া আম গাছের কোনা দিয়ে মারলো দৌড় দৌড় মারলো। আমি চিল্লা পাল্লা করতে করতে ঘুরে এসে দেখছি সেখানে সেই ঘর থেকে বাড়া মারছে দৌড়।
সেকেন্ড কে?
সেখানে যেই বাড়ি যার
বিপক্ষে মারামারি করি
ও
যার সাথে গন্ডগোল তারা।
তার জ্ঞান দাম
জি
আর দেখছি একটা মোটা করে মহিলা ওই ওই কোনাটা দাঁড়া গেছে।
জি। তারা কি লুটপাট করে নিয়ে গেছে?
হ্যাঁ, ঘরে ছিলাম, ঘরে আমার টাকা ছিল, গরু বেচার টাকা ছিল, কোরবানিতে সেই টাকা হলো ঘরে আশি এক লাখ আশি হাজার টাকা ছিল।
ও, আর কিছু নিয়েছে? সোনা দানা?
না আর কিছু নিতে পারিনি কেউ, কিন্তু টাকাগুলো নিয়েছে।
ও, আর গরু? গরু
হ্যাঁ, গরুরা নিতে পারিনি কেউ, গরু দৌড় মারিয়েছে,
গরু খুলে ঘরে পিছিয়ে দিয়ে।
জি।
গরু দৌড় মারিয়েছে।
আচ্ছা, পুলিশ যে আইছিল কি কারণে আইছিল পুলিশ?
পুলিশ আসছিল, এখন ওরা হলো পারে কেস কাছারি করি আমার গাছ গাছালি কাটেনি, আমার ধরে মারধর করছিল। আমার বাড়ির ভিতরে এসেছে, বাড়ির ভিতরে এসে মারি টারি আমার শ্বশুরের হাত ভেঙে দিছে। আমার শ্বশুরের হাত ভেঙে আমার শ্বশুর ব্যান্ডেজ করে দেবেন প্রায় দেড় মাস মতন হয়ে গেল। ঈদের ঈদের হেলো পারে তিন দিন পরে এই অবস্থা হয়েছে।
আচ্ছা।
আমার হাত ভেঙে দিয়ে আমাকে মারি, আমার শাশুড়িকে মারিয়েছে। মারার পরে তারা হলো আমরা মিটিং ডাকলাম, মেলা লোকজন ডাকলাম, ডাকি হলো মিটকুট করার জন্য লোক ডাকলাম, ডাকি আশি হাজার টাকা মিটকুটও করলো, দিতেও চাইলো। দেওয়ার পরে সে তিন দিন সময় নিল, সময় নিয়ে সে তিন দিন পরে সে বলছে টাকা দেবো না। না দেওয়ার পর তখন আমরা আবার ফের মন্ডলের কাছে গেলাম, মন্ডলের বললাম, মন্ডলটা বললো যে সে যখন টাকা দিয়েছে না তাহলে পরে তুমি আইনে চলে যাও।
জি আলহামদুলিল্লাহ, আমরা এখন আপনার বাড়ির পাশের মানুষের কাছ থেকে শুনব।
দেখলাম যে সুসার করতেছিলাম আমরা, এসে দেখলাম যে ঘরে এই অবস্থা, সব এই অবস্থা, সব ই করা, সব সুকেস ভেঙে তালা খুলি যা ছিল ওরা নিয়ে গেছে।
আপনার কোন বাড়িটা?
আবার এই যে হ্যাঁ একবার আমি ওই সরষার
ও পাশে। মানে ওই রাতি ওই ওই রাতে আপনি আসি দেখলেন যে সব ভাঙা?
জি জি একে সর হওয়ার সাথে সাথে আমি চলে আইছি। মানে এখানে সর করিয়েছে, সর করার সাথে সাথে আমি ঠিক পেয়ে আছেন দৌড় মারি আইসি দেখছি এই অবস্থা।
জি
ওনারা তখন দৌড় মারতে লিখেছে, কিন্তু আমি দেখলাম ঘরের ভিতরে এইসব জিনিসপাতি সব বাইর করেছে, করে ওরা আর টাকা পয়সা যা ছিল নিয়ে গেছে।
আচ্ছা, রাত্রে ঘটনা কি ঘটছিল বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
ওই আগে প্রথমে প্রথমে সর্বপ্রথমে যখন গন্ডগোল হয়, এরা এই যে ঘরের উপরে গাছের ডাল গেছিল, সামান্য কিছু গাছের ডাল গেছে, তারা সেই গাছ অন্যায়ভাবে কাটে। আর এরা যখন বলতে যায়, এরা বেড়েছিল মাঠে ছিল, বাড়ির মেয়েরা মেয়েরা যখন বলতে যায় এরা অসুবিধা গাল গালামো করে, গাল গালামো করে, এরা আবার এরা আবার গাল গালামো ওটা সময় সময় গাছের থেকে এসে ডাল কাটিয়ে এসে এরা খালি শুধু মহিলা মানুষ বাড়ি ছিল, আর ওই যে মুরব্বীরা আশি বছর বয়স মুরব্বীরা ছিল বাড়ি, এরা বাড়ির ভিতরে এসে মারধর করেছে। যখন চিল্লাফাড়াই করে উঠেছে, নাতনিটা ছোটো নাতনিটা যখন চিল্লাকে তখন মাকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে আবার দাদা দাদা উঠে বা দেখতে যাই দেখে আবার তাকেও মারিয়েছে, মারিয়ে তারপর হাত ভেঙে দিয়েছে, তার ডায়ের হাতটা ভেঙে দিয়েছে, বাখারি মেরে তার ভেঙে দিয়েছে। এই অবস্থায় তারপর গ্রামে সালিশ হয়, গ্রামে সালিশ হয়, পর জরিমানা হয়, আশি হাজার টাকা জরিমানা হয়। হওয়ার পরে তারপর ওরা দিতে চায়, দেওয়ার পরও তিন দিন সময় নেওয়ার পরে তখন আর ওরা দেয় না, মানে হ্যাঁ টাকা দেয় না, আমরা দেবো না।
টাকাটা আর দেয় না। আচ্ছা, গত রাতে গত রাতে যে ঘটনা ঘটেছে আপনি কিছু জানেন না এটা?
আচ্ছা, এর হ্যাঁ এরপরে ঘটনা এইভাবে এইভাবে ধরো, তারপরে এরা আবার আইনে যায়, এই আইনে যাওয়ার ফাঁকাতে ওরা আবার প্রায় দুই তিন সপ্তাহ মতো হাজত খাটিও আসে। এরপরে আবার হঠাৎ করে এরা আজ রাত্রিরে আবার পুলিশ নিয়ে এসে এদের আবার দুইজনকে ধরাই নিয়ে গেছে। মানে যে এই বাদীর বাড়ির আগে যে বাদী ছিল, বাদী এবং বাদীর মাকে ধরে নিয়ে গেছে রাত্রে।
জি
আর এরা সে বাদীর স্ত্রী এক বাচ্চা মেয়ে নিয়ে দেখা যায় একা একা আমাদের রাতে ভয় করছে বলে ওরা শ্বশুরের এই ঘরে এসে এক জায়গায় এখানে আসে। ঘটনা ঘটেছে বারোটার সময় পুলিশ আসছিল, পুলিশ তুলে দেওয়ার পরে এখন এই ঘরে আসছে।
জি
তারপরে এরা ধরো আমরাও ওই সময় আসছিলাম, লোকজন সবাই যাদের মতো সব বাড়ি চলে গেছে। আবার আবার হঠাৎ করে আবার তিনটের দিকে আবার দেখে চিল্লাপাল্লা করছে, তিনটের দিকে হঠাৎ অনুমানিক, হ্যাঁ অনুমানিক তিনটার দিকে আবার দেখ চিল্লাপাল্লা করছে যে আমার গরু হারা গেল, গরু খুলে গেল, গরু খুলে গেল, আমার এই হয়তো তার
জি জি রাত তিনটার দিকে আনুমানিক। জি,
আমার স্যান্ডেল করে না হলে নিচে গরম সরম করে হলে নিচে
চিল্লাপাল্লা করছে। সব পাড়ার লোকজন উঠছে, আমরাও আসছি, আইসি দেখি যে এই অবস্থা, তারা ওখানে চলে গেছে। আবার আমরা বাড়ির ভিতরে এসে ঘর দেখেছি, আবার এই এই যে অবস্থা দেখলেন আপনি, দেখলেন এই
একটা ঝপ করে গেছে,
ও
অবস্থায় পড়ে আছে।
গাল করে নামে চলে গেল।
মানে ওই ওই রাত আনুমানিক তিনটার সময় আসি দেখলেন যে সব ভাঙাচোরা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ এই অবস্থা দেখলাম।
আচ্ছা, ঠিক আছে। যে বাড়িতে লুটপাট হয়েছে তার জবানবন্দি ছাড়াও অন্য মানুষের কাছ থেকে আমরা বিস্তারিত জানছি, আপনারা দেখেন।
আলহামদুলিল্লাহ। দেখছি এখানে রাত এখন আড়াইটে অথবা তিনটে বাজে, আনুমানিক আড়াইটা অথবা তিনটে বাজে।
আনুমানিক।
এই টাইমে এই গোয়াল থেকে গরু খুলে নিয়ে এই কুয়ার দিয়ে বাড়াচ্ছিল। তারপরে এই রাস্তার পর গরু আসার পরে গরু হামলাচ্ছে। তারপরে গরুওয়ালা ঠিক পাইছে মহিলা, ঠিক পর পরে উনি বাড়া এসে দেখছে এখান থেকে গরু ছাড়িয়ে দিচ্ছি, এই পথ দিয়ে চলে গেল, এই পথ দিয়ে চলে গেল। আমরা আমি সেখানে এখানে এসে পড়লাম। আসার পরে দেখছি যে তাই তো এখানে গরু, আবার গরু নিয়ে আমরা ব্যস্ত। তারপরে দেখছি ওর ছেলে ওই ঘরের থেকে বাড়াইছে। তারপরে ঘরে দেখছি যাই ঘরে আলমারি ভাঙা, আলমারি ভাঙা। ওনারা বলছে ঘরের ভিতরে অনেক টাকা পয়সা আমার ছিল, অবশ্যই গরুর টাকা ছিল, অনেক গরু কুরবানি গরু বেচিছে। তারপর ওনার ছেলে সিঙ্গাপুর ছিল, সে টাকাও কিছু পাঠাচ্ছে। আমি বললাম যে আমার বাসায় টাকাটা থুই যা, অনেকগুলো টাকা ওই বাড়িতে রাখিস নিয়ে, একটা কেস কাছারি তোর বিষয় হয়েছে। তো বলছে না সমস্যা হবে না, আমরা তো ওর তো কেস আমার তো ই করিনি, আমরা তো কেস করেছি, আমারই মারিছে, আমারই সবই করেছে, আমরা কি কেস করেছি। তো যখন আপোষ করলো না, আপোষ হলো না, তো যাই হোক টাকাটা আছে থাক দিচ্ছি। এই অবস্থা করে টাকাটাও ছিল আমি জানি। আর এই ঘটনার পরে এই রাত্রি তারপরে বিভিন্ন জায়গায় আমরা ফোন টোন দেবো, চরম আকারে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় আমরা গত রাতে খুব অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে বিভিন্ন জায়গায় আমরা যোগাযোগ ঠিক মতন করতে পারি নাই।
জি, গত রাতে খুব বৃষ্টি হয়েছে।
না করার পরে সকালে আমরা এই যোগাযোগটা করছি আর কি, বিভিন্ন জায়গায় পরিচর্যা হয়েছে, এখানে আসেন দেখেন প্রমাণ দেখে যান, আমরা সাক্ষী তার।
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
আমার বাসায় এই বাসা ছাড়া একটা বাসার পরে, এই বাসার একটা বাসার পরে আমার বাসা।
পাড়াটা একটা বাসা পরে। ও জি
আমি খালি গায়ে হুটোপাটা করে উঠে চলে আসছি, কি হলো দেখি তো ওই রাত্রিরে যে হুটোপাটার কথা শুনে আমি এসে দেখছি যে এই অবস্থা, গরু এখানে ঘোরাফেরা করছে।
জি, ওই রাতে, ওই রাত্রেই। জি,
তারপরে ও বলছে যে সেকেন্ড হচ্ছে ও গরু নিয়ে চলে যাচ্ছে।
মানে বারোটার সময় যখন পুলিশ ধরে নিয়ে যায় তার ঘন্টা দুয়েক পরে আইছিল।
হ্যাঁ, ঘন্টা দুই পরে, মানে আড়াইটি অথবা সাড়ে তিন এরা এর ভিতরে আর কি, আড়াইটি তিনটির ভিতরে, আড়াইটি।
জি, ওরা ভেবছিল যে ভাবছিল যে বাসায় কেউ নাই, পুরুষ মানুষ কেউ নাই।
বাসায় কেউ নাই, বাসায় কেউ নাই, জি বাসায় কেউ নাই।
জি
ওই যে মুরব্বী শুয়ে আছে, ওনার হাত ভাঙাও শুয়ে আছে। বলছে বেটার বড় মনে করছে যে আমার আব্বা তো আমার দুজনকে ধরে নিয়ে চলে গেল, এখন বলা যায় না সে স্ট্রোক করতে পারে। এবং ওরা ওই দুটো বাচ্চার সাথে নিয়ে যায়, ওনার শ্বশুরের ওই ওই ইতে শুয়ে আছে, ওই ঘরে ঘরে রুমে শুয়ে আছে।
জি,
এই অবস্থায় ওনার ওই গরুগুলা ওরা এসে ওই সুযোগে এসে গরু খুলে নিয়ে যাতেছিল।
মানে ওই সময় লুটপাট করে যখন ফাঁকা অবস্থায়।
ওই পাশে ওই সময় একজনা ঘরে ঢুকিয়েছে, লুটপাট করছে, আর দুইজনা গরু নিয়ে যাইছে, বুঝেছেন এই অবস্থা।
জি আচ্ছা, ঠিক।
আমি বাড়িতে শুয়েছিলাম, তো নামাজ পড়ে দিয়েছে, উঠলাম, এর ভিতরে এনে যায় আমাকে ডাকে।
জি,
ডাকার পরে কী হলো, বলে বাড়ি পরে চাচার কাছে আসো, এরকম ঘটনা ঘটলো আর কি। তো ওনার সাথে আসলাম, আসে এই যা দেখলাম এই দিনের বলতে এইটাই।
আচ্ছা, আসি দেখলেন যে ঘর মর সব আলানো গোছানো মানে ই করা।
আলানি কোথায় মানে ঘরের মধ্যে ঢুকলাম, দেখে কাপড় চোপড় সব একটু আলানি ফেলে
ও, ওইটা আনুমানিক কয়টার সময় রাত?
মন করে না
ওই আড়াইটি তিনটি বাজে রাত, তিনটি।
না তিনটি
আলহামদুলিল্লাহ, আমরা বিস্তারিত সবার কাছ থেকে, সকলের কাছ থেকে কথাগুলো শুনলাম।
সকলে এই কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।
রড পড়ে আছে রাজশাহীতে নিয়ে যায়।
বলছি রাতে যে ঘটনা ঘটে আপনি একটু বলেন দিন বিস্তারিত।
আমি অত শুয়েছিল না, শুনলে কেন গরু যখন হইল তখন বাড়া গেল, বাড়া গেল, বাস এই ঘটনা গেল, ঘটনা গেল, এইসব। আমি উঠতে আর পারি না, অসুস্থ। এই দেখে গেছিলাম, এই আর একটু ভেঙে গেছে, এখানে ভেঙে এই
জি
ছবিটা দেখাতে বলে হতো,
জি
হ্যাঁ
ছবিটা কাছে নেই
না না হয়েছে, দাঁড়ান, এটা লাইটটা বন্ধ করেন।
ওটা,
এই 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 আর এখান থেকে
হ্যাঁ জি।
এর ভিতরে রড পড়া, দুটো রড পড়া আছে।
ভেঙে এখানে আর ভেঙে
আচ্ছা, কে কে আইছিল মানে ঘর লুট করতে?
এখন আর মনে মনে তাহলে কাউকে দেখতে পারেন, খালি উনি উঠেনি।
মানে কমেন্ট ধরে এমনি ওই বেড়াগুলো সেখানে সেখানে সেলাই। আর ওই রামতলায় মহিলাটা আছে,
ও আচ্ছা।
আমি এখানে করতে না আপনি রেখেছেন আমার শরীর মানে সব
মহিলাটা আবার ওদের বোন, ওদের ওদের বোনকে আবার কালকে আসছে, ওনার বোনের বাড়ির অন্য জায়গায়, কালকে আসছে।
বুঝলেন। আমি তো আমি আপনি শরীর অসুস্থ।
ও সে ডেঞ্জারাস মহিলা, মানে সে চরিত্র।